চন্দ্র যখন আস্তে আস্তে আবার চিকন হতে লাগলো, এক সময় ডুবে গেল, আর দেখা যায় না। তিনি বললেন, চন্দ্র আমার রব হতে পারে না। লা ইল্লাম ইয়াহদিনি রব্বি লা আকুনান্না মিনাল খাসিরিন। আমার রব যদি আমাকে দিশা না দেন, সত্যের পথে পথ প্রদর্শন না করেন, হেদায়েত দেওয়ার মালিক কে? বুঝে গেলেন। এবারে সূর্য দেখলেন, মনে করলেন ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। দিনের বেলায় যখন আলোক উজ্জ্বল সূর্য নজরে পড়ল, তিনি মনে করলেন এটা হচ্ছে আমার রব, এটা সবচেয়ে বড়। হিন্দুরা আছে না, অস্বাভাবিক কিছু দেখলে এটা রব, এটা আল্লাহ, এটা ভগবান। একটা লিঙ্গ অস্বাভাবিক, বাস এটা কি হয়ে গেছে? লিঙ্গ পূজা করে না? লিঙ্গ পূজা করে, কেন করে জানেন? ওই লিঙ্গের মধ্যে শক্তি অনেক বেশি। হাদা রব্বি হাদা আকবার, এটা বড়, যেটাই বড় এটাই রব। কিন্তু যখন সূর্য ডুবে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন চন্দ্র আমার রব নয়, সূর্য আমার রব নয়, নক্ষত্র আমার রব নয়, আমার রব হচ্ছেন তিনি আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছুকে যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আমার রব। কি সুন্দর করে বলেছেন, আপনারাও পড়েন, কিন্তু ইব্রাহিমের সেই মন নিয়ে পড়েন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, এই কথাটা উনি তখনই বলেছিলেন যখন সবগুলোর থেকে মুখ ফিরিয়ে আল্লাহ যখন তাকে সত্যের সন্ধান দিলেন, তখন তিনি বলে ফেললেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, আমি আমার চেহারা মোতাওয়াজ্জু করলাম কার দিকে? না খাজা বাবার দিকে, গাজা বাবার দিকে। একদল আছে নামাজ পড়ে কিবলার দিকে ফিরে, নামাজটা শেষ আস্তে ঘুরে যায় আটটুসের দিকে, আছে না এরকম? বাবার দিকে। কলবে কলব মিলায়, কলবে কি মিলায়? আমার কলব মোতাবাজ্জু আমার পীরের কলবের দিকে, পীরের কলব তার কলবের দিকে, এরকম ভায়া মাধ্যমে হাজার দিকে। তো তুই যখন তোর পীরের কলবের দিকে কলব মোতাবাজ্জি করছিস, তোর পীরের কলব তখন তার বউয়ের দিকে মোতাবাজ্জু, তোর কলব কোন দিকে যাবে? তুমি যখন তোমার কলব মোতাবাজ্জু করছো তোমার পীরের কলবের দিকে, পীরের কলব তখন পায়খানায় আছে, তোর কলব কোন দিকে যাবে বেটা? ইব্রাহিম আলাইহিস সালামকে শিখতে হবে। তিনি পরিষ্কার করে দিলেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, আমি আমার চেহারা মোতাওয়াজ্জু করলাম কার সামনে? লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, সেই মহান সত্তা মহান জাতের সামনে যিনি আসমান এবং জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পীর, বুজুর্গ, মানব, দানব সব কিছু যিনি সৃষ্টি করেছেন, আমি কেবলমাত্র শুধুমাত্র তার দিকে মোতাওয়াজ্জ হলাম। এবারে বলেন হানিফান। কি বললেন? হানিফ কেন বললেন? আমরাও মোতাওয়াজ্জ হই, পীরের গ্রুপরাও তো কিছু মোতাওয়াজ্জ হয়, সেই জন্য বললেন না, ওরা মোতাওয়াজ্জ হয় আল্লাহর দিকেও আবার কার দিকে? এই জন্য বলেন হানিফান। হানিফ মানে হচ্ছে মা ইলান আন জামিইল বুতলানি ইলাল হক্কে, আল্লাহ ছাড়া সবগুলো বাতিল করে দিয়ে শুধুমাত্র একমাত্র আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হওয়ার নাম কি? হানিফ। হানিফ মানে কি? মা ইলান আন জামিইল বুতলানি ইলাল হক, সমস্ত বাতিল থেকে বিমুখ হয়ে, সমস্ত বাতিল থেকে মুখ ফিরিয়ে শুধুমাত্র একমাত্র আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হওয়ার নাম কি? এরপরে আবার বলছেন ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এটা কেন বললেন? এটা আমরাও বুঝতে পারি নাই। আমি একজনকে বললাম, আপনি বলুন তো লা ইলাহা ইল্লাল্লাহর মানিটা কি? তিনি বললেন লা ইলাহা নেই কোনো মাবুদ, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। আমি বললাম নেই কোনো তো বুঝলাম, মাবুদ, মাবুদটা কি? নেই কোনো মাবুদ, নেই কোনো বুঝলাম, মাবুদ নাই, মাবুদটা কি? এটা বাংলায় বুঝেই বলেন। মাবুদ মানে যার ইবাদত করা হয়। আমি যার ইবাদত করা হয়, ইবাদতটা কি সেইটা বলেন। কিছু জিনিস আছে না এরকম, আপনি যদি বলেন এই ভালোবাসা করি আমি, এই ভালোবাসা কি বলো তো? ভালোবাসা মানে প্যার করনা। প্যার করনা কা ক্যা মানা হয়? মহব্বত করনা। ভালোবাসা মানে কি? মহব্বত করা। মহব্বত করা মানে কি? প্যার করা। প্যার করা মানে ভালোবাসা। এই তো এরকম সংজ্ঞা দেয়, এর একটা সংজ্ঞা আছে। মোহাব্বত মাইলানুন নফস ইলা শাইইন মারগুব, কোন আকর্ষণীয় জিনিসের দিকে মন আকৃষ্ট হওয়ার নাম হচ্ছে ভালোবাসা। ভালোবাসা কাকে বলে? আকর্ষণীয় বস্তু বা ব্যক্তির দিকে মন আকৃষ্ট হওয়ার নাম কি? ভালোবাসা। লজ্জা পাওয়া, লজ্জা কি বলেন তো? লজ্জা পাওয়া অর্থ কি? বলবেন শরম পাওয়া। শরম পাওয়া কি জিনিস? তার কোনো অর্থ নাই। শরমের একটা অর্থ আছে। আল হায়াউ ইনকিবাদুন ইয়াতারিন নাফসা ইনদা ইরতিকাব ফি'লিন মাকরুহিন।
অনুচিত কোনো কাজ করার পরে নিজের মনের ভিতরে যে একটা ইতস্ততা আসে তার নাম লজ্জা। তার নাম কি? লজ্জা কাকে বলে? আপনাকে একটা গ্লাস দিলাম, ধুয়ে নিয়ে এসো, অসতর্কতা আপনার হাত থেকে পড়ে ভেঙে গেল, আপনি এখন আসতে লজ্জা পাচ্ছেন, কারণ মনের ভিতরে একটা ইতস্ততা আসছে। তার লজ্জা কাকে বলে? অন্যায় কোনো কাজ করার পরে, অনুচিত কোনো কাজ করার পরে নিজের ভিতরে যে ভাঙ্গন আসে ওটার নাম কি? ইবাদত কাকে বলে? এরও একটা সংজ্ঞা আছে, তাফসিরে বয়জাবি খুলে দেখবেন, সেখানে লেখা আছে গায়াতুত তাজাল্লুল। তার মানে হচ্ছে বিনয়ের সঙ্গে কারো হুকুম পালন করা, আদেশ পালন করা। ইবাদত মানে কি? শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে কারো আদেশ পালন করার নাম কি? ইবাদত মানে কি? লা ইলাহা মানে হচ্ছে লা ইলাহা, কোন ইলাহা নেই, কারো আনুগত্য চলবে না, কারো হুকুম মানা চলবে না। লা ইলাহা মানে কি? ইবাদত। ইবাদত গোলামি করা, দাসত্ব করা। দাসত্ব কি? দাসের কাজ কি? মালিকের হুকুম মানা। তা লা ইলাহা মানে হচ্ছে কি? লা ইলাহা, আমি কারো দাসত্ব করি না, কারো হুকুম মানি না, কারো হুকুম মানব না। ইল্লাল্লাহ মানে শুধু একজন, আর কার? এখন বুঝছেন লা ইলাহার অর্থ কি? আরো ক্লিয়ার হয়। একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ প্রথমে পুরাতন রংটা, দেওয়ালটা ঘষে মেজে ধুয়ে মুছে ব্রাশ করে পানি দিয়ে পরিষ্কার করে তারপরে নতুন রং করে, ঠিক কিনা? একজন কৃষক খেতে যখন বীজ রোপণ করতে যায়, চারা রোপণ করতে যায়, আগে চাষ দেয়, মই দেয়, তারপরে আগাছা পরগাছা বাছাই করে তারপরে নতুন গাছ লাগায়, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে একজন লোক যখন ইসলামে প্রবেশ করবে, তাকে প্রথমে লা ইলাহা বলে অন্তরের দেয়াল থেকে, কলবের ভেতর থেকে যত গায়রুল্লাহ আছে, খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, মুশকিল কুশা, হাজত রওয়া, যত রকম আতা বক্স, গেঞ্জে বক্স, আরো কি জানি গেসু দরাজ, জুলফে দরাজ, গৌসুল আজম ইত্যাদি যা কিছু আছে, লা ইলাহা বলে সব কিছুকে অন্তরের দেয়াল থেকে পরিষ্কার করে ধুয়ে মুছে ফেলে দিয়ে শুধুমাত্র একজনকে মানবে, ইল্লাল্লাহ মানে কাকে?
লা ইলাহা, এই দুইটা অংশ, কয়টা অংশ? একটা বর্জন, একটা কি গ্রহণ। এখন যদি আপনি আল্লাহ মানেন, আল্লাহ মানেন, নামাজ কালাম রোজা হজ সব ঠিক আছে, কিন্তু আপনি মসজিদে সীমাবদ্ধ। মসজিদ থেকে বের হওয়ার পরে সমাজে একটা বিচার সালিশ হচ্ছে, একটু আগে যে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েছেন, ইমাম সাহেব গেল সেখানে, আপনি বললেন হুজুর এখানে আপনি এসেন, আপনি মসজিদ যান, এটা আপনি বুঝবেন না। তাহলে আপনার মসজিদের আল্লাহকে এতক্ষণ নামাজ পড়লে আল্লাহর কালাম দিয়ে, সেখানে আল্লাহ ছিলেন কোরআনের যিনি নাজিল করার মালিক তিনি। মসজিদ থেকে বের হওয়ার পরে সমাজে আপনি যখন গেলেন তখন ওই আল্লাহর আইন চলে না, তখন মেম্বার চেয়ারম্যানের আইন চলে। লা ইলাহা বলে কোরআন দিয়ে নামাজ পড়লেন, আদালতে গেলে পরে কোরআনের শাসন চলে না, তখন ব্রিটিশের আইন চলে। আপনি ওখানে আল্লাহর হুকুম মানেন না। আপনি যখন মসজিদে গেলেন লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়লেন জোরে জোরে, আদালতে গেলে পরে সংসদে গেলেন পরে আল্লাহর আইন বাতিল করে তারপরে বিকল্প আইন তৈরি করেন, আপনি মুসলমান। লা ইলাহা ঠিক আছে। এবারে কোরআন থেকে নেন, কোরআন থেকে বলবো আল্লাহ তাআলা কি সুন্দর করে বলেছেন। এই যে আমরা মসজিদে গেলে মানি একজনের হুকুম, বাইরে গেলে মানি আর একজনের হুকুম। আমাদের আল্লাহ কয়জন হয়ে গেল? আল্লাহ কয়জন হলো? দুইজন। কোরআনে আল্লাহ এবার কি বলে শুনুন, পরিষ্কার বলছে আল্লাহ তাআলা, অকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ। অকাল আল্লাহু, তোমাদের আল্লাহ ঘোষণা করছেন, আল্লাহ নিজে বলছেন যে আল্লাহ বলতেছেন। প্রধানমন্ত্রী যখন বলে যে প্রধানমন্ত্রী বলছি, তার মানে এটা সাধারণ কথা না, আমি ব্যক্তিগত কথা বলছি না, প্রধানমন্ত্রী হিসেবে তোমাদের কাছে ঘোষণা করছি। আল্লাহ এমন করে বলছেন, অকাল আল্লাহু, আল্লাহ বলছেন লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন, খবরদার তোমরা দুই আল্লাহ মানবে না। মসজিদের আল্লাহ একজন, সমাজের আল্লাহ আরেকজন, মসজিদের আল্লাহ একজন, আদালতে আরেকজন, মসজিদের আল্লাহ একজন, ব্যাংকে আরেকজন, সমাজে আরেকজন, সব জায়গায় লা ইলাহা মানে হুকুম চলবে কার? ইব্রাহিম আলাইহিস সালাম ওটাই ক্লিয়ার করে দিয়েছেন, ওয়ামা আনা মিনাল মুশরিকিন। আমি লা ইলাহা বাদ দিয়ে আল্লাহকেও মানি, আবার ওই শিরিক করি, আদালতে গেলে আরেকজনের হুকুম মানি, সংসদে আরেকজনের হুকুম মানি, এই শিরিক আমি করব না।
লা ইলাহা ইল্লাল্লাহর দুইটা অংশ ভালো করে বুঝুন। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী না দিলে আযান হয় না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ না বললে তোমার আযান হবে না। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ না বললে তোমার ইকামত হবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ না বললে তোমার জুমার খুতবা হবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী না দিলে তোমার ঈমান হবে না। আশহাদু আল্লা ইলাহার সাক্ষ্য সম্পর্কে আল্লাহ প্রশ্ন করেছেন, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বলো তো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? এরপরে যদি আমি আপনাকে প্রশ্ন করি, বলুন এমন কোন সাক্ষ্য আছে যেই সাক্ষ্য আল্লাহ নিজে দিয়েছেন? কে দিয়েছেন? কোরআন পড়ুন, ভালো করে বুঝবেন। শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কায়িমান বিল কিসত লা ইলাহা ইল্লাহু। শাহিদ আল্লাহু, আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন। কে সাক্ষী দিয়েছেন? ওয়াল মালাইকাতু, ফেরেশতারা সাক্ষী দিয়েছেন। ওয়া উলুল ইলমে, সমস্ত উলুল ইলম সাক্ষ্য দিয়েছেন। সব রকমের জ্ঞানী সাক্ষী দিবে লা ইলাহা। এই সাক্ষ্য না দিলে আজান হয় না, এই সাক্ষ্য না দিলে ইকামত হয় না। এই সাক্ষ্যটা বুঝে শুনে দিতে হবে। আপনি দুনিয়ার আদালতে গেলেন, জজ কোর্টে গিয়ে হাজির হলেন, জিজ্ঞেস করলো জজ সাহেব আপনি কে? আপনি বললেন আমি এই খুনের মামলার আসামি। আচ্ছা বলুন কে খুন করেছে? জানি না। কাকে খুন করেছে তাও জানি না। কি দিয়ে খুন করলো, কখন খুন করলো, কিভাবে করলো, কিছুই জানি না। আদালত কি বলবে? বেটা ফাজলামি করার জায়গা আর পাও নাই। দুনিয়ার আদালতে সাক্ষ্য দিতে গেলে বুঝে শুনে দিতে হয়। তাহলে যেই সাক্ষ্যকে আল্লাহ বলেছেন আকবারুশ শাহাদা, সবচেয়ে বড় সাক্ষ্য, যেই সাক্ষ্য আল্লাহ নিজে দিয়েছেন শাহিদ আল্লাহ, যেই সাক্ষ্য না দিলে আযান হয় না, ইকামত হয় না, ঈমান হয় না, ওই সাক্ষ্যটাও জেনে রাখবেন, না বুঝে দিলে চলবে না। সেজন্য সূরা মুহাম্মাদে আল্লাহ জানিয়ে দিয়েছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জেনে বুঝে সাক্ষী দাও। কি জানবেন? লা ইলাহা মানে বর্জন, লা ইলাহা মানে কি? লা ইলাহা কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, কারো আনুগত্য চলবে না, কারো হুকুম চলবে না, দাসত্ব চলবে না। ইল্লাল্লাহ মানে চলবে কার? আগে বর্জন, তারপরে কি গ্রহণ। আগে খালি করা। এই গ্লাসটা এখন চা আছে, আমি যদি এখন পানি ঢালতে চাই আমাকে আগে কি করতে হবে?
এটা খালি করতে হবে, তারপরে নতুনটা ঢালা যাবে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে তুমি যদি তোমার কলবে তাওহীদ ঢুকাতে চাও, আগে তোমার কলবে যত পুরাতন খাজা বাবা, গাজা বাবা, লেংটা বাবা, দরগাওয়ালা, নেতা নেত্রী বসে আছে, সবগুলো উৎখাত করে তারপরে ইল্লাল্লাহ বলে আল্লাহকে বসাও, লা ইলাহা, সব রেখে তারপরে মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহর দুইটা অংশ, কয়টা অংশ? লা ইলাহা মানে বর্জন, নফি, ইল্লাল্লাহ মানে ইসবাত। লা ইলাহা মানে তাখলিয়া, খালি করা, ইল্লাল্লাহ মানে তাহলিয়া, পূরণ করা, ভরা নতুন করে। লা ইলাহার মানে হচ্ছে কুফুর করা। লা ইলাহা মানে কি? কুফুর করা। কি মারাত্মক কথা! হ্যাঁ, কুফুর করা, অস্বীকার করা। ইল্লাল্লাহ মানে স্বীকার করা, ঈমান আনা। ইল্লাল্লাহ মানে কি? আমার দুইটা বই আছে এই লা ইলাহার উপরে খালি। একটা হচ্ছে দেখেন লেখা আছে কুফুর বিত্তাগুত। লা ইলাহা মানে কুফুর বিত্তাগুত। লা ইলাহা বলে আল্লাহর পরিবর্তে যত লোকের হুকুম মানা হয়, হোক সে খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গওয়ালা, মাজারওয়ালা, নেতা নেত্রী, এমপি মন্ত্রী, আদালতের বিচারক, যেই হোক না কেন, আল্লাহর পরিবর্তে যার হুকুম মানা হয়, কোরআনের পরিভাষায় তাকে বলা হয় তাগুত। কি বলা হয়? তাগুত। লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করতে হবে। ইল্লাল্লাহ বলে কি করতে হবে? ঈমান বিল্লাহ। কয়টা হলো? কয়টা হলো? এবারে কোরআনের আয়াত নেন, কোরআনের আয়াত ফামান ইয়াকফুর বিত্তাগুত, সূরা বাকারা 256 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সমস্ত তাগুতকে কুফর করলো, কি করলো? ফামান ইয়াকফুর বিতাসকিনির রা, রা সাকিন শর্তের জন্য আসে এরকম। ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে তাগুতকে বর্জন করলো, কি করলো? কুফুর করলো। কি করলো? ফামান ইয়াকফুর, যে কুফুর করলো, প্রত্যাখ্যান করলো, বর্জন করলো, কাকে? বিত্তাগুত, তাগুতকে। তারপরে কি বলেছেন? ওয়ায়ুমিন বিল্লাহি, ইল্লাল্লাহ বলে শুধুমাত্র আল্লাহকে গ্রহণ করলো, ঈমান আনলো কার উপরে? কয়টা পার্ট হলো? জোরে বলুন, কয়টা পার্ট? তাওহীদের দুই রকম। জোরে বলুন, তাওহীদের দুই রকম। তাওহীদের কয় রকম?
তাওহীদের দুই রকম, তাওহীদের কয় রকম? এক নাম্বার লা ইলাহা বলে কুফর বিত্তাগুত। এক নাম্বার কি? লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করা। দুই নাম্বার ওয়ায়ুমিন বিল্লাহ ইল্লাল্লাহ বলে আল্লাহর প্রতি ঈমান আনা। কয়টা হলো? এইবারে করেন আরেকটা ভালো করে বুঝুন। আপনি একটা শক্ত ডাল ধরে ঝুলতে চান, এক হাতে ধরে বসতেন বাম হাত দিয়া, কতক্ষণ ঝুলতে পারবেন? ছিটকে পড়ে যাবেন, তাই না? আর যদি এটাকে শক্তভাবে ধরেন, দুই হাত দিয়ে ধরেন, তাহলে ছিটকে পড়বেন। কোরআন বলছে, বারো শুনুন, সূরা বাকারার 256 নম্বর আয়াত, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ কোরআনকে সহজ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি, আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি। ফাহাল মিন মুদ্দাকির, আছো কেউ কোরআন থেকে উপদেশ গ্রহণ করার? আপনি কোরআন বোঝার চেষ্টা করলেন না আর দোষ দিলেন হুজুরা এত দল আমি কই যাব। এইসব অজুহাত চলবে না। দুনিয়ার সব বুঝো, আর কোরআনের কথা আসলে কয় যে আমি কি করতে পারি, আমি বুঝি না। এগুলো ভালো করে বুঝো। আল্লাহ বলছেন ফামাই ইয়াকফুর বিতাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে তাগুতকে প্রত্যাখ্যান করলো, বর্জন করলো, কুফর করলো, ওয়া ইউমিন বিল্লাহি লা ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করলো, আল্লাহ প্রতি ঈমান আনলো। আল্লাহ বলছেন ফাকাদ ইস্তামসাকা। ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করবেন, মাসাকা মানে হলে এমনি নরমাল ধরা, আর ইস্তামসাকা মানে দুই হাতে শক্ত করে ধরা। আল্লাহ বলছেন যে ব্যক্তি লা ইলাহা বলে সব কিছু বর্জন করলো, সমাজে, রাষ্ট্রে, আদালতে, সংসদে, সব জায়গায় কারো কোনো কর্তৃত্ব চলবে না, ইল্লাল্লাহ বলে শুধুমাত্র একজনকে গ্রহণ করলো, কাকে? বর্জন এবং গ্রহণের দুই হাত দিয়ে যে ব্যক্তি ধরলো, আল্লাহ বলছেন ফাকাদ ইস্তামসাকা, সে শক্তভাবে ধরেছে, মজবুতভাবে ধরেছে। কি ধরেছে? দুর্বল কোনো ডাল নয়। বিল উরওয়াতিল উসকা, মজবুত হাতল, শক্ত হাতল, যেটা ধরা হয়, যেটা ধরে ঝুলে, এটাকে ওরওয়া বলা হয়, ওরওয়া। ফাকাদ ইস্তামসাকা, সে শক্তভাবে ধরেছে, যেটা ধরেছে ওটাও সত্য। লান ফিসামা লাহা, যদি এই দুইটা শর্ত পূরণ করতে পারো, নরেন্দ্র মোদীর যত পারমাণবিক বোমা থাকুক না কেন, লক্ষ লক্ষ সৈনিক থাকুক না কেন, যত অস্ত্র থাকুক না কেন, আল্লাহ বলছেন লান ফিসামা লাহা, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যারা ঈমান আনবে, দুই শর্ত পূরণ করবে, দুনিয়ার কোনো শক্তি নাই তাকে বিচ্ছিন্ন করবে, পরাজিত করবে। কারণ তাদের সম্পর্ক কার সাথে?
সম্পর্ক কার সাথে? আজকে মুসলিমদের পরাজয়ের মূল কারণ এইখানে। কোরআন বলছে, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা। আলাম তারা, তোমার চোখ নাই, দেখো না। কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা, কালিমায়ে তাইয়্যিবা বুঝেন না? লা ইলাহা, আল্লাহ বলছেন আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা। তোমার কি চোখ নাই? চোখ খুলে একটু দেখো না, আল্লাহ তাআলা কি সুন্দর উদাহরণ দিয়েছেন। উদাহরণ দিচ্ছেন কে? দরাবা মানে আঘাত করা, মারা, আঘাত করা, ঘুষি মারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাইফা দরাবাল্লাহু মাসালান, উপমার আঘাত করছেন, ধাক্কা মারছেন, উপমা দিয়ে তোমার কলবে আঘাত করছেন। কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা, কালিমায়ে তাইয়্যিবাকে আল্লাহ কি সুন্দর উদাহরণ দিয়েছেন। কাশাজারাতিন তাইয়্যিবা, একটা শক্ত গাছের সঙ্গে, আসলুহা সাবিতুন, যেই গাছের শিকড়গুলো মাটির গভীরে। শিকড় কোথায়? শিকড় কোথায়? ওয়াফারউহা ফিস সামা, ডালগুলো উপরে। খেজুর গাছের শিকড় ভিতরে, ডাল উপরে। এমন ভাবে শিকড় মাটিতে গাড়া, দুনিয়ার কোনো বন্যা, পানি বন্যা, প্লাবন তাকে উপড়ে ফেলতে পারে না। ডালগুলো আসমানের দিকে, ওর পাতাগুলো ঝরে পড়ে না, দুনিয়ার কোনো বাতাস তাকে ঝরাতে পারে না। আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে যেই মুমিন আল্লাহর প্রতি ঈমান আনলো, তাগুতকে বর্জন করলো, সেই ব্যক্তির শিকড় হচ্ছে মাটিতে, ডাল হচ্ছে আরশে, সেই ব্যক্তিকে দুনিয়ার কোনো শক্তি পরাজিত করতে পারে না। কিন্তু যাদের ইল্লাল্লাহ আছে, আল্লাহ মানে ঠিক আছে, নামাজ বি পড়ে, রোজা বি রাখে, হজ বি করে, কিন্তু সংসদে গিয়ে আল্লাহর আইন মানতে রাজি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যদি কেউ খুন করে খুন, তাহলে জেনে রাখবে শাস্তিটা কত মারাত্মক। আল্লাহ বলছেন মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যেই ব্যক্তি অন্যায়ভাবে একটা মানুষকে খুন করলো, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সেজন্য গোটা পৃথিবীর মানবতাকে হত্যা করলো, মানুষকে হত্যা করলো। কি মানবাধিকারের বাণী! দুনিয়ার কোন গ্রন্থ, দুনিয়ার কোন ধর্ম, দুনিয়ার কোন মানবাধিকারের সনদ এরকম নীতিমালা ঘোষণা করতে পারে নাই যেটা কোরআন বলেছে। কোরআন বলেছে মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদে, যেই ব্যক্তি কোনো একটা মানুষকে অন্যায়ভাবে খুন করলো, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলো।
ওমান আহইয়াহা, যেই ব্যক্তি একটা মানুষকে অন্যায় খুনের হাত থেকে বাঁচালো, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, সে যেন গোটা পৃথিবীর মানুষকে বাঁচালো। এরপরে আল্লাহ বিধান দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। ও ঈমানদার, যারা ঈমান এনেছো, কোরআন বিশ্বাস করো, জেনে রাখো, তোমাদের যদি কেউ কাউকে খুন করে, সেজন্য আল্লাহর বিধান হচ্ছে ওকেও ধরে খুন করে দাও।